স্বাগতম আপনাকে ঝিনাইদহ জেলা পেজে। সাথে রয়েছি আমি আলী ইমাম রাব্বি। বর্তমানে আমি অবস্থান করছি ঝিনাইদহ জেলার বিখ্যাত কলেজ সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ। আজকের ভিডিওতে এই কলেজের সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত ঐতিহ্যবাহী সরকারি কেশবচন্দ্র কলেজ। এর যাত্রা 1959 সালের 20শে নভেম্বর ঝিনাইদহ শহরের প্রখ্যাত মোটরগাড়ি ব্যবসায়ী বাবু কেশবচন্দ্র পাল মহাশয়ের দানপত্রে স্বাক্ষরদানের মাধ্যমে শুরু হয়। তিনি কলেজটির মূল ভবন অর্থাৎ বর্তমান এটি অধ্যক্ষের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে ও জমি দান করেন এবং তার নাম অনুসারে কলেজটির নামকরণ করা হয়। ঝিনাইদহ মহকুমা তৎকালীন এসিডিও জনাব এম.কে আনোয়ার এই কলেজটি প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করেন। 1980 সালে কলেজটি সরকারিকরণ করা হয়। এটি 1960 সালে তৎকালীন পাকিস্তান সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। কলেজটি ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। প্রতিষ্ঠানটিতে উচ্চ মাধ্যমিক, ডিগ্রি, 14টি বিষয়ে স্নাতক ও 5টি বিষয়ে স্নাতকোত্তর শ্রেণীতে সর্বমোট 12,000 ছাত্রছাত্রীকে পাঠদান করা হচ্ছে। পাঠ গ্রহণের পাশাপাশি শিক্ষার্থীরা বাংলাদেশের National Cadet Corps, Rover Scout, Girl in Rover এবং রেড ক্রিসেন্টের মতো সমাজসেবামূলক কাজের সাথে জড়িত। তাছাড়া এই প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা নিয়মিতভাবে স্থানীয় এবং জাতীয় পর্যায়ে খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। 1960 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠার পর থেকে কলেজটি প্রতিযোগিতামূলক বৈশ্বিক প্রেক্ষাপটে সৃজনশীল প্রজন্মে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। এই কলেজ থেকে পাশ করে অসংখ্য শিক্ষার্থী দেশ বিদেশে গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছে। ভিডিওতে খুব কম সময়ের মধ্যে কলেজটি পুরো দেখতে পারবেন। কলেজের ভেতর অনেক সুন্দর ও নিরিবিলি পরিবেশ এবং ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজ। প্রথমবার আসলে আপনার কাছে কলেজটি অনেক ভালো লাগবে। আর আপনি যদি এই কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ও আপনারা কোন জায়গার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমার একটা হিন্দি ভিডিও লাগে। আমার একটা ভিডিও।